আসসালামু আলাইকুম। তোমাদের চলন ও অঙ্গচালনা চ্যাপ্টারে অস্থির যে প্রসেসগুলো আছে, এই প্রসেসগুলো মনে রাখতে তোমরা স্টুডেন্টরা কিন্তু বেশ প্যারা খাও এবং অনেকে এই জিনিসটা মুখস্থ না করতে পেরে স্কিপ করে চলে যাও। বাট এই জায়গাটা কিন্তু অ্যাডমিশনের জন্য অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে তোমরা যারা কৃষি গুচ্ছ এবং গুচ্ছ পরীক্ষা দিবা তোমাদের জন্য কিন্তু এই জায়গাটা মনে রাখাটা গুরুত্বপূর্ণ। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে মূলত কিভাবে মুখস্থের বাইরেও তোমরা এই জিনিসটা মনে রাখতে পারো ট্রিক্সের মাধ্যমে, সেটা আমি তোমাদেরকে শেখাবো। আমি বায়েজিদ বোস্তামি, পড়াশোনা করছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। আচ্ছা, তো এখানে একটু খেয়াল করে দেখো, প্রথমত যে প্রসেসটা দেওয়া আছে সেটা হচ্ছে ম্যান্ডিবলের যে প্রসেসগুলো। আচ্ছা, কিভাবে মনে রাখবা, তোমার গ্রামের মানুষ যারা একটু দুষ্ট প্রকৃতির লোক থাকে তাদেরকে কিভাবে ট্রিট করে, বলে যে কি যে মন্ডা দিয়া আল্লাহ বিল্লাহ করছিলি কোনোদিন। তো এইভাবে কিন্তু গ্রামের মানুষ বলে যে মন্ডা দিয়া আল্লাহ বিল্লাহ করছিলি কোনোদিন, যারা একটু দুষ্ট প্রকৃতির লোক তাদেরকে আহ উদ্দেশ্য করে বলে। তাহলে মন্ডা থেকে কি মনে রাখবো আমরা, ম্যান্ডিবল। আচ্ছা, তারপর দেখো আল্লাহ বিল্লাহ থেকে কি মনে রাখবো আমরা, অ্যালভিউলার, অ্যালভিউলার, ঠিক আছে। কোরসিলি, কোরসিলি কর থেকে কি মনে রাখবো আমরা, করোনয়েড প্রসেস। তারপর আসে তোমার কি কোনোদিন, কোনোদিন থেকে কি কোন দিন, অর্থাৎ কি কন্ডাইল, মোটামুটি একটা মিল কিন্তু এখানে পাচ্ছে, ঠিক আছে। এরপর আসো এক্সিসের ক্ষেত্রে, দেখো যারা দুষ্টুমি করতে করতে একদম এক্সেস লেভেলে হয়ে যায়, একদম এক্সেস লেভেলে হয়ে যায়, তারা সবসময় কি একটা মুড নিয়ে চলে যে don't care, তারা কোনো কিছু কেয়ার করে না, তাই না? তো যারা একটু এক্সেস লেভেলে দুষ্টামি করে তারা কি I don't care, তার মানে কি অডন্টয়েড প্রসেস। ওকে, don't থেকে কি অডন্টয়েড প্রসেস। আচ্ছা, এরপর আসো থোরাসিক কশেরুকাতে। তো এটা মূলত প্রসেস না, এটা হচ্ছে কি ফ্যাসেট। তো আমরা ফ্যাসেটটা একটু রাখলাম কারণ এটা ইম্পর্টেন্ট আছে। তো দেখো থোরাসিক বলতে কি আমরা মনে রাখি এখানে সবসময় কি বুকটাকে বোঝায়, থোরাসিক মানে কি বুকের অংশটাকে বোঝায়। এখন দেখো আমরা একটা জিনিস পড়ছি না যে তোমার আহ বক্ষপিঞ্জরে কি থাকে, কোস্টাল আর্চ গঠন করে, কোথায়, পর্শুকাগুলো। কোন পর্শুকাগুলো আমাদের, আমরা সবাই জানি যে কত নাম্বার, যে আট নয় দশ, এরা কি গঠন করে তোমার কোস্টাল আর্চ গঠন করে। তাহলে এখান থেকে কি মনে রাখবো আমরা, কোস্টাল ফ্যাসেট মনে রাখবো। এবং আমাদের যে পর্শুকাগুলো আছে, এই পর্শুকাগুলো দেখতে কিন্তু একটা টিউবের মতো, তাই না, অনেকগুলো টিউব। এই এখান থেকে কি মনে রাখবো আমরা, টিউবারকুলার ফ্যাসেট। তার মানে কি থোরাসিক মানে কি বক্ষ, এখান থেকে বক্ষ মানে কি থোরাসিক, তো থোরাসিক মানে কি কোস্টাল ফ্যাসেট এবং কি টিউবারকুলার ফ্যাসেট, ঠিক আছে। আচ্ছা, এরপর কি লাম্বার। তো লাম্বারটা কিভাবে মনে রাখবা, দেখো যারা একটু লম্বা টাইপের থাকে তারা কি পরে, এক্সেল সাইজের টি শার্ট পরে। তাহলে লাম্বার থেকে কি মনে রাখবো আমরা, অ্যাক্সেসরি বা এক্সেল, তাহলে কি মনে রাখবো আমরা, অ্যাক্সেসরি। ওকে, আর একটা মনে রাখবা, তোমরা তো ফেরাউনের মমি দেখছো, তো মমিগুলো কিন্তু অনেক লম্বা হয়, তার মানে কি মমি কি হচ্ছে, লম্বা হচ্ছে। কিভাবে মনে রাখবো যে লম্বারা কি পরে, এক্সেল টি শার্ট পরে, এবং কি মমি কি হচ্ছে, লম্বা হচ্ছে। তাহলে লাম্বার থেকে মনে রাখবো আমরা অ্যাক্সেসরি প্রসেস এবং কি ম্যামিলারি প্রসেস, ঠিক আছে। আচ্ছা, এরপর আসো স্টারনাম। এখন দেখো স্টারনাম মানে কি, আমাদের এই যে বুকের অস্থিটা আছে এখানে বুকে, তাহলে বুকে কি থাকে তোমাদের জিএফ থাকে, তাই না? বুকে কি থাকে, বুকের মধ্যে কাকে ধারণ করে, জিএফ কে ধারণ করে। এনিওয়ে, তো এই জিএফ থেকে কি মনে রাখবো আমরা, জিফয়েড প্রসেস। জিএফ থেকে কি মনে রাখবো আমরা, জিফয়েড প্রসেস মনে রাখবো। এরপর আসো ক্ল্যাভিকল। আচ্ছা, দেখো তোমরা যখন বন্ধুদের সাথে হাঁটো তো বন্ধুরা তোমাকে কোথায় আঁকড়ে ধরে? তোমার গলার মধ্যে কিন্তু সবসময় আঁকড়ে ধরে। যে একজন বন্ধু পাশে থাকলে আমরা কি করি, এভাবে গলার মধ্যে তাকে আঁকড়ে ধরি না? তাহলে মনে রাখবো তোমার ক্ল্যাভিকলটা কোথায় থাকে? এই যে হচ্ছে কি আমাদের ক্ল্যাভিকল কোথায়? এই যে গলার মধ্যে। তাহলে মনে রাখবো বন্ধুরা কি করে? গলার মধ্যে আঁকড়ে ধরে। তাহলে ক্ল্যাভিকল মানে কি? আঁকড়ে ধরা, অর্থাৎ অ্যাক্রোমিয়াল প্রসেস, ঠিক আছে। রেডিয়াস আলনা, দেখো রেডিয়াস আলনা কোনটা আমরা বলতো দেখি, এই জিনিসটা এখানে হচ্ছে কি রেডিয়াস আলনা, এটা তো আমরা অন্তত চিনি। তাহলে রেডিয়াস আলনাতে কি প্রসেস থাকে দেখো, আমরা যখন একটু বেশি স্টাইল নেই তখন কি করে আমরা এই যে তোমার শার্ট গুলাকে কি করি বা টি শার্ট গুলাকে আমরা এখানে একটু হোল্ড করে রাখি। তাহলে স্টাইল নেওয়া মানে কি তোমার এখানে রেডিয়াস আলনা, অর্থাৎ কি স্টাইলের প্রসেস। এরপর আসো আলনা, শুধুমাত্র আলনাতে কি থাকতেছে? অলেক্ট্রনল প্রসেস এবং কি করোনয়েড প্রসেস। আচ্ছা, তো তোমরা আলনা মানে কি, যেখানে হচ্ছে কি আমরা মূলত কাপড় চোপড় কি করি অ্যারেঞ্জ করে রাখে। তো কেউ এসে যদি তোমার আলনাটা ধরে তখন আমরা কি বলি, বলি যে এই কাপড়গুলোকে উল্টা পাল্টা করো না, কি করো না, আলনাকে আলনার কাপড়গুলোকে উল্টা পাল্টা করো না। তো উল্টার ওল থেকে কি মনে রাখবো আমরা? অলেক্ট্রনল প্রসেস এবং কি করোনা, করোনা থেকে কি মনে রাখবো? করোনার প্রসেস। তো করোনার প্রসেস কিন্তু এখানে আলনাতেও আছে, সেই সাথে কিন্তু ম্যান্ডিবলও আছে। তো আশা করি এরকম ট্রিক্স এর মাধ্যমে তুমি চাইলে এই প্রসেসগুলো কিন্তু মনে রাখতে পারবা। হয়তোবা একটু জটিল ট্রিক্স এটা, যেহেতু এখানে তোমার জিনিসটাই জটিল, তো ট্রিক্স গুলো একটু হালকা জটিল ছিল, বাট তোমরা যখন দুই তিনবার জিনিসগুলো একটু রিভিউ করবা তাহলে ইনশাল্লাহ তোমরা এগুলো কিন্তু মনে রাখতে পারবা। এখন তোমাদের যারা কৃষি গুচ্ছ এবং গুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স নিয়ে আমাদের কাছে জানতে চাচ্ছিলা, তো তোমাদের জন্য কিন্তু আমাদের কৃষি গুচ্ছ এবং গুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স রিস্টার টু পয়েন্ট ও তে কিন্তু আমাদের তোমাদের রিকোয়েস্টে কিন্তু আমাদের ঢাবির পরবর্তীতে আবার আমরা অফারটা ইনক্রিজ করেছি। সো যারা আমাদের এই কোর্সে একদম প্রিমিয়াম টাইপের একটা প্রিপারেশন নিতে চায়, একদম বাকৃবির টপ লেভেলে ভাইয়াদের সাথে এবং কৃষি গুচ্ছের থার্ড এবং গুচ্ছের ফার্স্ট ভাইয়াদের সাথে একদম প্রিপারেশন নিতে চাও, তারা কিন্তু অফারে এখনো মাত্র আঠারোশো নিরানব্বই টাকা এনরোল করতে পারবা। এবং তোমাদের কিন্তু আমাদের এই কোর্সে কিন্তু ম্যাটেরিয়ালসও পাচ্ছ, practice book, class five suggestion এবং কিন্তু ওএমআর বুক, এই তিনটা ম্যাটেরিয়ালস পাচ্ছ। এছাড়াও তোমাদের কিন্তু এই কোর্সে থাকছে সিক্সটি প্লাস লাইভ ক্লাস, একশো বিশ plus online exam, printed model test, কৃষিগুচ্ছ গুচ্ছ টপারদের মেন্টরশিপ, যে মেন্টরশিপ গুলো দিবে আমাদের এক স্টুডেন্টরা যারা হচ্ছে বর্তমানে কৃষি এবং গুচ্ছতে টপ পজিশনে চান্স পেয়ে পড়াশোনা করতেছে। সো আমাদের নিজেদের স্টুডেন্টে কিন্তু এবার মেন্টরশিপ এবং ডাউট সলভিং এ থাকছে। এবং তোমরা যদি বিশ তারিখের মধ্যে ভর্তি হতে পারো তাহলে চব্বিশশো নিরানব্বই টাকার জায়গায় তোমরা মাত্র আঠারোশো নিরানব্বই টাকা এই কোর্সে ভর্তি হতে পারবা। তো যারা এনরোল করতে চাও এবং কৃষি এবং গুচ্ছের জন্য ভাই একদম টপ নচ একটা প্রিপারেশন নিতে চাও, আমাদের Osmium ফেসবুক পেজে অথবা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যেটা স্ক্রিনে দেওয়া আছে সেটাতে তোমরা একটা মেসেজ দিয়ে দাও। ইনশাল্লাহ তোমার গুচ্ছ এবং কৃষি প্রস্তুতির একদম টপ নচ প্রিপারেশন নেওয়ানোর দায়িত্ব Osmium টিমের। আল্লাহ হাফেজ।